এই যে সরকার প্রতিষ্ঠা হয়েছে, তারা বৈষম্য বিরোধী আন্দোলনে এবং জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য তারা প্রতিষ্ঠিত হয়েছে এবং জনগণের অধিকার প্রতিষ্ঠা করতে হলে সর্বাধিকার দিতে হবে একটি গ্রহণযোগ্য এবং সকল জনগণের অংশগ্রহণে নির্বাচনে, এবং সেই নির্বাচন আমরা প্রত্যাশা করি, জনগণ প্রত্যাশা করে, এবং এই সরকারের দায়িত্ব একটি গ্রহণযোগ্য নির্বাচন এদেশের মানুষের জন্য উপহার দেওয়া, এবং সেটা হলেই একমাত্র আমি মনে করি এই সরকারের সফলতা হবে। আমাদের প্রত্যাশা, জনগণের প্রত্যাশা হচ্ছে যে এই নির্বাচন কমিশন জনগণের প্রত্যাশা অনুযায়ী একটি নির্বাচন দিবে, যেখানে জনগণ স্বাধীনভাবে ভোট দিতে পারবে, যাকে ইচ্ছা তাকে ভোট দিতে পারবে, এবং সকল পর্যায়ে সংসদ থেকে শুরু করে লোকাল গভর্নমেন্ট পর্যায় পর্যন্ত জনগণের প্রতিনিধি জনগণ নির্বাচিত করতে পারবে। সেই ব্যবস্থা এই নির্বাচন কমিশনকে করতে হবে, এটার বিকল্প নাই।
আমি এদের কাউকে চিনি না, দুর্ভাগ্যবশত।
প্রত্যাশাটা কি নতুন নির্বাচন কমিশনারদের কাছে?
নতুন নির্বাচন কমিশন সততার সাথে, নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করবে, যাতে আমরা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন পাই, যার মাধ্যমে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাটা কার্যকর হয়। এটাই প্রত্যাশা, এটা পুরো জাতির প্রত্যাশা, আমাদেরও প্রত্যাশা।
স্যার, অতীতের তিনটা নির্বাচন কমিশনার এবং এই নির্বাচন কমিশনার কি পার্থক্য করবে বা কি পার্থক্য দেখবে?
ওই যে গত তিনটা নির্বাচন কমিশন তো সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতে পারে নাই, ব্যর্থ হয়েছে। তারা অনেক কলঙ্কজনক ইতিহাস সৃষ্টি করেছে। তো আমি আশা করব যে সেই ইতিহাসের যেন পুনরাবৃত্তি না ঘটে।